বিএনপি নির্বাচন চায়, নির্বাচন অনেকেই চায়, কিন্তু বিএনপির এই সংস্কারগুলি হতে অসুবিধাটা কি? এই আলোচনাটা আপনারা তুললেন কেন মনি আপা?
ছিল না।
আপনারা কি ইলেকশন চান না, ভয় পান ইলেকশনে যাইতে?
শোনেন, আমরা আমরা ভয় পাবো, আপনি কি এটা বলতে পারেন যে এটা আওয়ামী লীগ থাকলেও যে অবস্থাটা ছিল?
না তাহলে এই যে না আপা, আমি আমি আপনাকে আপা আপা আমি আপনাকে একটু বুঝায় বলি, এই সংস্কারে যেই কথাগুলিতে আপনি আসলে একমত হন নাই, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে কিনা পরবর্তীকালে, এগুলি আপনাদের কোনোভাবেই আর দ্বিমত পোষণ করার কিছু ছিল না।
আপনি বলেন যে
আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি, সংস্কার করে ফেলো, এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত, দুই মাসের মধ্যে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে যেত। আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললে, তাই না?
আমি আমি আপনাকে একটা কথা বলি খালেদ ভাই, বিএনপি যদি বিএনপি একত্রিশ দফার বাইরে গিয়ে বিএনপি যদি একত্রিশ দফার সাথে যদি আহ মানে একমত না হয়ে পরবর্তীতে কিছু করে, আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না।
জি। হুম হুম
কারণ এটা নিয়ে বিএনপি ইতিমধ্যে সমস্ত বাংলাদেশে এটা নিয়ে আপনার যত সেমিনার, সিম্পোজিয়াম সবকিছুই হচ্ছে।
ও ওকে আপা, ওকে আপা, এই জায়গা থেকে একটু একটু করে আসি, একটু একটু করে আসি।
তো এখন আমি আমি
তবে এই সংস্কারগুলি নিয়ে আমরা মনে করেছিলাম যে বিএনপি কথা বলবে, সেগুলি নিয়ে এখন এনসিপি কথা বলছে, বিএনপি দাঁড়িয়ে যাচ্ছে এনসিপির এগেনস্টে, যে সংস্কারের কথা বলে তার বিপক্ষে। সংস্কারগুলি মেনে নিলেই তো যথাসময়ে ইলেকশন হওয়ার পথ আরো কাছে বা সুগম হতো। সংস্কারগুলি মানতে আপনাদের অসুবিধা কোথায়? আপনারা কোন কোন সংস্কার মানেননি সেটি আমরা বা মানতে চান না, সেটা আমরা খুলে সামনে নিয়ে বসছি। আপনি যদি একটু বলতেন এই সংস্কারগুলি বিএনপিকে দলগতভাবে কোথায় দুর্বল করবে যে সংস্কারগুলি আপনারা মানতে চাচ্ছেন না বা পারছেন না? আপা
নির্বাচন দিয়ে সরকারেরও দরকার উচিত আমি মনে করি, এই দলগুলোর সাথে যে দলগুলো নির্বাচনে এর আগেও সরকারে গঠন করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে এবং পরেও করতে পারে, তাদের সাথে সম্পর্কটা যাতে সুন্দর থাকে। কোনো কেউই কিন্তু আসলে চিরস্থায়ী না। এই সরকার একটা সময়ের পর চলে যেতে হবে, এটাই সত্য। কিন্তু তারপরেও যে নির্বাচিত সরকার এবং অনির্বাচিত সরকার, দুটার মধ্যে ফার ফার ডিফারেন্ট আছে।
মনে পা মনে পা মনে পা একটু একটু আপনার অনুমতি নিয়ে না মনে পা এই ডিফারেন্স বা এটা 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 ঠিক আছে, কিন্তু মনে পা আপনি কি আমাকে একটু বলবেন যে বিএনপি কি আহ সংস্কার কমিশন যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটার সাথে একমত বিএনপি?
তো শিওর
আপনি বলছিলেন যে সংস্কার নিয়ে কোনো আপত্তি নাই,
দেখেন, বিএনপি, আমি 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 আপনাকে বলি, বিএনপির তো একত্রিশ দফার মধ্যে কিন্তু স্পষ্ট আছে, অস্পষ্ট কোনো কথা নাই। আপনি যে প্রশ্নটা করলেন এটা নিয়ে কিন্তু বিএনপি সারা বাংলাদেশ পর্যালোচনা করছে।
আপনি একটু আমার জন্য স্পষ্ট করেন, আপনি আমার জন্য একটু স্পষ্ট করেন, বিএনপি কি দুইবারে বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য একমত?
দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, না হওয়ার জন্য, দুইবারের বেশি একাধারে, একাধারে দুইবারের বেশি হতে পারবেন।
হুম, মানে পরে আবার হইতে পারবে, পরে আবার হইতে পারবে।
পরে আবার যদি মনে করে সেটা দুই তিন চার টার্মের পরে, সেটা আমি জানি।
এটা কেন এটা কেন কেন বিএনপির জন্য এত বেশি প্রয়োজনীয়?
মানে আপনি এখন দুইবার প্রধানমন্ত্রী হবেন, আবার আরেকজন মাঝখানে হবে, এরপরে আবার আপনি দুইবার হবেন একাধারে।
আপনার
এটা কি আপনি একাধারে বোঝাতে চাচ্ছেন যে দুইবারের বেশি একাধারে হতে পারবেন না?
দেখেন, একাধারে নিশ্চয়ই বিএনপি আপনাদের সামনেও ক্লিয়ার করেছে। বিএনপি এটাই বলেছে যে একাধারে দুইবারের বেশি প্রধানমন্ত্রীত্ব চান না তারা।
কিন্তু পরে হইতে বাধা নাই, পরে আবার হইতে বাধা নাই।
পরে পরে নিয়ে আসলে শোনেন, এটা নিয়ে কোনো আলোচনা হয় না সংস্কার নিয়ে। আমার মনে হয় যে আমাকে না ডেকে যদি ওনাকে ডাকতেন সবচেয়ে ভালো হতো, উনি আপনার এই প্রশ্নের উত্তরটা সরাসরি দিতে পারতো, যেহেতু উনি কাজ করছেন।
আপা আমি একটা কথা বলি, আপা আপা আমি একটা কথা বলি, বিএনপি কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে যে যেখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, বিএনপি বিএনপির অবস্থানটা পরিষ্কার করেছেন যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবে না।
আর উনি কাজ করার পরেই আমি বলতে পারি। হ্যাঁ বলেন।
তার মানে একাধারের বেশি বার কিন্তু থাকতে পারবে, এটা হচ্ছে বিএনপির অবস্থান। আমার প্রশ্ন, বিএনপির জন্য কেন এটা এত জরুরি যে দুইবারের বেশি একটা লোককে, মনিয়াপাকে কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে?
উনি তো প্রধানমন্ত্রী হয় না, উনি
না, হইতেও তো পারেন, গণতান্ত্রিক দল আপনাদের, আপনারা তো মনিয়াপাকে প্রধানমন্ত্রী বানাতে পারেন।
শোনেন, এখন এখন আমার কথা শোনেন, যে সেটা হলো আপনারা যখন এটা নিয়ে আলোচনা করবেন, আপনারাও কিন্তু কারো চেয়ে কম গুরুত্বপূর্ণ না সাংবাদিকরা। তো আপনারা আলোচনা করেন বিএনপির সাথে, বিএনপির প্রশ্নোত্তর পূর্বে প্রেস কনফারেন্সে আপনারা জিজ্ঞেস করেন। আমার মনে হয় এটা সবচেয়ে ভালো একটা মাধ্যম।
ওকে, আমরা আমরা তো জিজ্ঞেস করবোই।
আর দ্বিতীয়ত হলো, হ্যাঁ দ্বিতীয়ত আমি বলি, দ্বিতীয়ত বলছি সরকারের পক্ষ থেকেও এটা সরকারের অত্যন্ত ভুল হয়েছে আমি বলবো।
জি
যখন সরকার সংস্কার কমিটিগুলো করলেন তখনই কিন্তু দলীয় তাদের সাথে করসপন্ডেন্ট করার জন্য দুই দিন একদিন তিন দিন পরে পরে দলীয়দের সাথে কথা বললে তাহলে আপনি ধরেন আপনি একদম নাইনটি নাইন পার্সেন্ট অ্যাডভান্স হয়ে গেছেন, আরেকজন এক পার্সেন্টও চিন্তা করে নাই। এই যে চিন্তা শক্তির, অথচ যে এক পার্সেন্ট চিন্তা করে নাই তার কিন্তু শক্তি ক্ষমতা বা আপনার যেটা বলেন পরিচালনার ভার তার কিন্তু অনেক বেশি পরবর্তীতে। তো এই পরবর্তীর কথা বাংলাদেশের কোনো মানুষ কখনোই চিন্তা করে না। যদি মানুষ এই চিন্তাগুলো করতো বাংলাদেশে অনেকগুলো টাকা বেঁচে যেত, অনেকগুলো সময় বেঁচে যেত এবং প্রত্যেকটা মানুষের জন্য ভালো হতো।
আপা আপনার কথা আপা আপনার কথা আমি পরিষ্কার আপনার কথা আমি পরিষ্কার বুঝতে পারতেছি না, কিন্তু আমি যতটুকু বুঝতে পারতেছি যে বিএনপি, মানে আমি প্রশ্ন অন্যভাবে করি, কারণ হচ্ছে যে ধরেন আমরা বিএনপিকে কি বিষয়ে সর্বাত্মক আন্দোলন করতে দেখছি পনেরো বছর, পনেরো বছরের মধ্যে দুই হাজার চোদ্দ থেকে বা দুই হাজার তেরো নির্বাচনের সময় থেকে যখন আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে, তখন থেকে বিএনপির একটাই দাবি ছিল যে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন করতে হবে।
আমি এটাই মনে করি।
এই একটাই দাবি। শেখ হাসিনা তার পদে থেকে নির্বাচন করতে পারবেন না। এখন শেখ হাসিনা তার পদে নাই।
একটা লেভেল প্লেইং ফিল্ড চেয়েছিল বিএনপি, লেভেল প্লেইং ফিল্ড, একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচনের জন্য।
হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এখন শেখ হাসিনা ক্ষমতায় নাই না, একটা শেখ হাসিনা ক্ষমতায়, আমি আমি লেভেল প্লেইং ফিল্ড তো শেখ হাসিনা এখন ক্ষমতায় নাই, ক্ষমতায় যিনি আছেন তিনি নির্বাচন করতেছেন না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
একটা জায়গা থেকে এই নির্বাচনটা করার সময় বিএনপি সবার আগে জাতীয় সরকারের কথা বলেছিল, জাতীয় ঐক্যমত্য সরকারের কথা বলেছিল, সংস্কারের কথা বলেছিল একত্রিশ দফার মধ্যে। এই ব্যাপারগুলি মোরললেস, মানে চার বছরের জায়গায় পাঁচ বছর, এগুলি যখন করা হলো তখন বিএনপি সংস্কারের এগেনস্টে এতভাবে দাঁড়াইলো।
কেউ নিয়ে, প্রত্যেককে নিয়ে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিনিধিকে নিয়ে সংস্কার।
হুম হুম রাইট রাইট
তো সেইখানে এককভাবে তো কেউ কোনো ডিসিশন দিতে পারে না, না সরকার দিতে পারে, কারণ এই সরকার নির্বাচিত না।
ওকে। আমার আমার কাছে যেটা মনে হয়েছে যে জনাব তারেক রহমানকে না জিজ্ঞেস করে তো আর বিএনপি সংস্কারে কোনগুলি মানে আর কোনগুলি মানে না সে সম্পর্কে তাদের মতামত দিয়েছে। আমরা দেখেছি যে তারেক রহমান সাহেব সরাসরি নিজের মুখে বলেন না, কিন্তু বিএনপির মতামত আমরা দেখেছি, আমরা ধরেই নিয়েছি যে এতে নেতারও সায় আছে। এখন আপনি যদি বলেন যে
না, আপনি এটা ধরেন না, আপনি এটা ধরেন না, আপনি দেখেন না, আপনি জনাব তারেক রহমান সাহেব প্রায় প্রতিদিন বক্তব্য দিচ্ছে, নিশ্চয়ই দু একদিনের মধ্যে এইটাও চলে আসবে, আপনি ওইটাই দেখেন।
ধরবো না, আমার আমি আমরা আমার মনে হয় যে আমি আশা করবো জনাব তারেক রহমান মেনে নেবেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না, একবার একাধার একাধার কোনো শব্দ if birds এগুলি যুক্ত করবেন না। আমি আমি আশা করবো যে আরো যে দুই একটা জিনিস আমি দেখলাম, আমি আশা করবো এটা মনে পা আপনার মতো আমরাও একটু আশাই করতে পারি।
আমরা আমরা তো এই বাটের মধ্যেই আছি।
আমি একটু জনাব তারেক রহমানের বক্তব্য ছাড়া কারো বক্তব্য তো শোনা যাবে না। আমি একটু নিউ ইয়র্ক টাইমসের প্রসঙ্গে আমি একটা আসতে চাই। আপনাদের কেন এরকম মনে হইতেছে যে টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোসররা? আপনি যদি প্রথমে বিচার বিভাগের কথা বলতেন যে কোনো এক মেজিকে সব মামলার রায় আপনাদের পক্ষে যাচ্ছে কিনা, তারপরে নিউ ইয়র্ক টাইমসের কথা বলতেন।
দেখেন, আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে, আপনি জানেন যে এগুলা সবগুলো মামলাই রাজনৈতিক মামলা, রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা।
হুম হুম
আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়েছে, এটা তার চরম শত্রু কিন্তু এই কথাগুলো অনেক আওয়ামী লীগেরও টকশো শেষ করার পরে ব্যক্তিগতভাবে বলতো যে এটা আসলে অমানবিক, এটা আসলে আমরাও এমন চাই নাই, কিন্তু এটা হয়ে গেছে।
হুম হুম
তো এই যে এই যে অমানবিক, এবং আপনি দেখেন জনাব তারেক রহমান সাহেব ওনাকে জোর করে মুসলেকা নিয়ে ওনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, তারপরে যতগুলো মামলা হয়েছে, যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক। তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উজ্জ্ব হবে এটাই স্বাভাবিক। কেন জানেন, আমি তার আগেও একটা প্রমাণ দিচ্ছি। আজকের যে প্রধান উপদেষ্টা আছেন ওনার মামলাগুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে।
হুম হুম
যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনার আপনি জানেন যে আহ এক এগারোর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে এক এগারো প্রয়োগ করা সত্ত্বেও তাকে কিন্তু মামলা দিতে পারে নাই তৎকালীন অনির্বাচিত সরকার।
হুম হুম
কারণ এই মামলাটাও, যে মামলাটা যে আরফানেজ নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা চার্জশিট দিতে পারে নাই বিধায় খারিজ হয়ে গিয়েছিল মামলাটা, কারণ কোনো তথ্য উপাত্ত কিছুই ছিল না। এটা আবার পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ এটা ব্যক্তি কুন্দলে ব্যক্তি আক্রোশে এই কাজগুলো করেছে। তো এই যে এই জায়গায় যদি আপনার বড় বড় মামলাগুলো যদি উঠে যায়,
মনে পা আপনি তো মনে পা আপনি তো আপনি তো আইন প্রণয়ন করেছেন এক সময়। আমি আপনাকে একটা ছোট্ট জিনিস বলি, যদি আপনি রাজনৈতিক মামলা বা কি কারণে মামলা উঠেছে, আমি জনাব তারেক রহমানের মামলার কথাই ধরি, ওই মামলাটা আসলে কি কারণে হয়েছে? একুশে আগস্টের গ্রেনেড হামলায় তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না, কোনো একটা দুর্নীতির সঙ্গে তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না, সেই মামলাটা যদি আপনার তুলতেও হয় আপনার পেপার বুক পড়তে একটা সময় লাগবে, আপনাকে বলতে হবে, কারণ এটা একটা কম্পিটিটিভ কোর্ট, কম্পিটিটিভ কোর্ট।
সময় নিয়েছে, সময় কিন্তু নিয়েছে।
আপা সময় নিয়েছে, আপনি এরকম বলতে চান? কয়দিন হিয়ারিং হয়েছে? উনি ইন অ্যাবসেন্সিয়া কেন ছিলেন? এর আগে উনি ইন অ্যাবসেন্সিয়া ছিলেন কারণ তিনি ভয় পাচ্ছিলেন যে কোর্টে তার বিরুদ্ধে বিরূপ, এখন তিনি উপস্থিত হন নাই কেন? কয়দিন সময় নিয়েছে? আটটা মামলার পেপার বুক কতগুলি বড় আপনি জানেন আপা?
আমি আমি আপনাকে এই কথাটা বলছি, আপনিও জানেন যে যত কঠিন মামলাই হোক না কেন, মামলা কিন্তু তার মেরিট যদি না থাকে মামলা টিকে না।
হুম
জোর করে জোর জবরদস্তি করে,
মেরিটটা যাচাই করার মেরিটটা যাচাই করার জন্য মেরিটটা যাচাই করার জন্য তো সময় লাগে আপা। এটা তো মেরিট যাচাইয়ের উপরে মামলা উঠে নাই, এটা পারসেপশনের উপরে মামলা উঠছে, পারসেপশনের উপরে মামলা উঠছে।
হ্যাঁ ওইখানে কিন্তু শোনেন, মামলা যখন আপনার দেখেন খারিজ, আমি আমি বলি খারিজ যখন হয়ে গেল মামলাগুলো যখন, তখন কিন্তু বিচারক কিন্তু এই কথাগুলো কিন্তু জাজে বলে গেলেন যে এই এই কারণে এই মামলাটা টিকলো না, যে কথাগুলো আগে বলতে পারে না।
হুম হুম
বিচার বিভাগ যখন চরমভাবে আপনার হস্তগত, চরমভাবে যখন খারাপ অবস্থা বিচার বিভাগ, তখন কিন্তু এই কথাগুলো কেউ বলতে পারে না। আপনি জানেন তারেক রহমানের পক্ষে একজন বিচারপতি বিচারক যখন তার পক্ষে রায় দিয়েছিল, তাকে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল, তারকে কিভাবে তার স্ত্রী তার সন্তানদের কিভাবে কত কষ্ট করে তার স্ত্রীকে মারা যেতে হয়েছে।
ও অ্যাবসলিউটলি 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 হুম হুম
তো এই যে কষ্টগুলো, এটা দেখে কিন্তু পরবর্তী জাজরা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে। তারা কেউ কেউ খুব বুদ্ধিমান যারা, তারা বিব্রত বোধ করেছে, বাকিরা কিন্তু জোর করে তারা প্রমোশন নেওয়ার জন্য বা পরবর্তীতে অনেক অনেক কিছু ফ্যাসিলিটিস নেওয়ার জন্য। আপনি দেখেন প্রধান বিচারপতি উনি উনি কি করেছিলেন, উনি নিজেও অনেক সুবিধা নিয়েছিলেন তৎকালীন। তো এই যে এই কারণগুলোর জন্য যে এই এই মামলাগুলো যে মেরিটে টিকবে না, এটা আপনিও জানেন। কিন্তু তারপরেও কিন্তু সময় নিয়ে চার পাঁচ মাসে কিন্তু মাত্র কয়দিন আগে তারেক রহমান সাহেবের সবগুলো মামলা থেকে উনি মুক্ত হলেন, মাত্র কয়দিন আগে, এই সাত মাস যাবত কিন্তু এটা আপনার চলছিল
আমার আপনার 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 কাছে মনে হয় যে বিচার বিভাগ বিচার বিভাগকে ঠিক প্রভাবিত করা যায় না, এটা আপনি বলতেছেন তাই না?
না। প্রভাবিত তো একটা সময় করা গিয়েছে, প্রভাবিত না হলে এই সময় নো নো আমি এই আমি এই সময়টা অন্য কোনো কথাই যাব না।
না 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 এই সময় এই সময় না না শেখ হাসিনা সরকারের কথা আমরা বলতেছি না, শেখ হাসিনা সরকারের কথা আমরা বলতেছি না।
আমি এই সময়টায় শুধু এইটুকু বলবো যে যারা যারা সাফারার ছিল, খুদ প্রধান উপদেষ্টা সহ যারা যারা আক্রোশের ইসে ছিল, তারা তারা কিন্তু অনেকেই মুক্ত হয়েছে এই জায়গাটায় এই জায়গাটায় তার মানে যে সম্পূর্ণ প্রভাব মুক্ত বিচার বিভাগ, এটা আমি বলতে পারি না এই মুহূর্তে।
হুম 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 তার মানে হচ্ছে যে যখন ডক্টর ইউনূসকে মামলা মুক্ত করে তখন ওনারা হচ্ছে প্রভাবযুক্ত, যখন আপনাদেরকে ছেড়ে দেয় তখন হচ্ছে প্রভাবমুক্ত, তাই তো?
নো, আমি বলেছি ওনারটা যখন হয়েছে একই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আরগুলা পড়ে বা তার চেয়েও হালকা ক্রাইটেরিয়া যদি পড়ে তাহলে কিন্তু অটো ওগুলো কিন্তু বানচাল হয়ে যাওয়ার কথা।
ওকে ওকে ঠিক আছে,
আমি এই কথাটাই বলেছি। আমি তার মানে বলি নাই যে প্রভাবমুক্ত হলে কিন্তু ওনারও সময় নিত, ওনারও মিনিমাম সাত মাস সময় নিত, ওনার কিন্তু সাত মাস সময় নেয় নাই। খালেদ ভাই, এটা আপনি একটু খেয়াল করেন। আমি একটু জাবিন জাবিনের কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চাই, আপনি যদি একটু সময় দেন।
না শিওর, আচ্ছা জি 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 প্লিজ।
সেটা হলো জাবিন প্রথমেই বলছে যে তারা ফেসিবাদের জন্য, বিলোপের জন্য মাঠে নেমেছিল, যদিও আপনি প্রতিবাদ করেছেন, আমি এটা আবারও বললাম, ওনারা ওনারা তিন তারিখ চার তারিখের আগ পর্যন্ত কোটার জন্যই ছিল, চাকরির জন্যই তাদের আন্দোলন ছিল। তাদের আন্দোলন এখন সরিষার মধ্যে ভূত রাখার জন্য যদি ভূতটা থাকে সেটা তারা জানবে, এটা অন্য কেউ জানার কথা না। কারণ তাদের যারা যুদ্ধ করেছে, যে কয়েকজনের নাম আমরা দেখি সামনে, তাদের ম্যাক্সিমামই কিন্তু ছাত্রলীগ করতো সেই মুহূর্তে। তো সেই মুহূর্তে ছাত্রলীগ করতে বাংলাদেশের সবার জন্য এটা ভালো হলেও আওয়ামী লীগের ঘর থেকে আসার পরে এটাকে এক ধরনের মুনাফেকি বলে, অন্য কিছু বলে না। তাদের জন্য আমি সবার সবার জন্য এই কথাটা বললাম, আমার লাভ হয়েছে, দেশের লাভ হয়েছে, আমি অস্বীকার করব না, কিন্তু এই লাভের জন্য কিন্তু অনেক লসও আমাদের গুনতে হচ্ছে।
কিন্তু মনিয়াপা, ওরা তো তবু ওরা তো তবু ওরা তো তবু ওরা তো তবু এক দেড় বছরের একটা প্ল্যান করে এক দেড় মাসের মধ্যে থেকে এটা এক্সিকিউশন করে, সেটা কোটা দিয়েই পারুক আর যাই দিয়ে পারুক, ওরা তো এটা এক্সিকিউশন করে দেখাইছে মাঠের মধ্যে, মাঠের মধ্যে।
আমরা কি আমরা কি সেদিন আমরা কি মাঠে ছিলাম না?
না, আপনারা মাঠে ছিলেন, কিন্তু কিন্তু আপনারা মাঠে মরেন নাই, মরছে উনারাই।
আমরা যখন, শোনেন, আমি আমি কে বলেছে আমাদের লোক বেশি মরেছে? ছাত্ররা দেখেন আপনি কয়জন মরেছে।
না, সেটা আপনারা দাবি করেন, সেটা আপনারা দাবি করেন, আপনারা দাবি করেন।
আমরা দাবি না, আমি আমি বলি প্লিজ, কয়জন ছাত্র কয়জন ছাত্র আমি প্রত্যেকটা শহীদের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলছি, কয়জন ছাত্র শহীদ হয়েছে তার চেয়ে অনেক বেশি, তার চেয়ে অনেক বেশি রিকশাওয়ালা, ভ্যান গাড়ি চালক, আপনার দলীয় নেতা, বিএনপি অবশ্যই বিএনপি।
জি না, আমাদের দেশে তো এবং ছাত্র যারা, ছাত্র ছাড়া যারা বাকি ছিল সবই, হ্যাঁ হ্যাঁ, তো বিএনপি তো না, বিএনপি তো না, না রিক্সাওয়ালা তো, রিক্সাওয়ালা তো, রিক্সাওয়ালা তো,
আপনার সেকেন্ড যে শহীদটা হলো ইয়াসিন, আমি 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 শেষ করি, ইয়াসিন
রিক্সাওয়ালা তো বৈষম্য বিরোধীর কথা শুই নাই আসছে, বিএনপির কথা শুনে তো আসে নাই।
নো, কোন বৈষম্য বিরোধী না। শোনেন, যখন আপনি মানবতার জন্য আসেন, কোনো কারো কথা শুনে আসেন, রিকশাওয়ালা, আমি শুনেন,
আঠাইশে অক্টোবরও তো বাংলাদেশের মানুষ রিক্সা চালাইতো আপা, আঠাশে অক্টোবরও তো বাংলাদেশের মানুষ রিক্সা চালাইতো, তারা তো আসে নাই।
আমি আমি আপনাকে এটাই বলি, এই জন্যই তো এই জন্যই তো মুনাফেক হতে হয়েছে। আমি এখন ওদের পক্ষেই কথা বলছি, কারণ ওরা যদি বিএনপি হয়ে নামতো, ওরা যদি বিএনপি, ওদের কিন্তু অনেকেই কিন্তু বিএনপি সন্তান, বড় বড় নেতা, উপদেষ্টারাও কিন্তু বিএনপি সন্তান, ওরা যদি ওই বিএনপি হয়ে নামতো তাহলে কিন্তু ওদেরও অবস্থা চোদ্দ শিখের মধ্যেই হতো, ওরা নামতে পারতো না।
জি বলেন। হ্যাঁ, ওরা তো বুদ্ধি করছে। হ্যাঁ, হুম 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 হুম।
ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলো করতে হয়েছে। তো এই কাজগুলো করতে গিয়ে হয়েছে কি, ওরা নিজেরাই নিজেদের মধ্যে হারায় গেছে। এই এই যে মানে মুনাফিকি চরিত্রটা এখন প্রকাশ পাচ্ছে।
না আপা একটু ছোট, আপা একটু ছোট করে বলি যে আপা, যখন এটা প্রকাশ পায়া গেল, এই সরকার কিন্তু, আমি যত কথাই বলি পঁচিশ জুলাই, মানে শেখ হাসিনা সরকার কিন্তু পঁচিশ ছাব্বিশ জুলাই কিন্তু বুঝে ফেলছে যে এই ছাত্রদের আসলে মূল উদ্দেশ্য কি।
আমি
যখন মূল উদ্দেশ্য কি, তখন যখন তাকে বুঝে ফেলে, তখন যাদের ক্র্যাকডাউন করতে চাইছে, ওরা তো মাঠে দাঁড়ায় ছিল আপা, চলে তো যায় নাই।
ওরা মাঠে, শোনেন আমি বলি খালেদ ভাই প্লিজ let me, খালেদ ভাই প্ল্যান ছিল, এই প্ল্যানের মধ্যে বিএনপি ওয়ান অফ দেম।
আমরা কিন্তু আমরা কিন্তু এই জুলাই আগস্টের আগে বিএনপিকে অসংখ্য বার জিনিসটা,
বিএনপির এই যে ছেলে আজকে আজকে এখন যদি ওরা ডাকে, এখন কিন্তু অত ছেলে মেয়ে হয় না, এই তাহলে বাকি ছেলে মেয়েগুলা কারা ছিল? এটা নেপথ্যে আমরা কি করেছি দেখেন, তিন তারিখে আমি নিচে শহীদ মিনারে গিয়েছি, আমি বলি ঘুরে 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 দেখে আমি দেখি ছাত্র দলের কয়েকটা জায়গায় কয়েকটা জায়গায় ছোট ছোট জাতলা গুল হয়ে বসে গান গাচ্ছে, বিভিন্ন বক্তৃতা দিচ্ছে এবং বৈষম্য বিরোধীরাও দিচ্ছে।
আপা আপনার পয়েন্টটা যদি একটু বলতেন।
আমি বলি, আমি পয়েন্টটা এটাই বলতে চাই যে নেপথ্যে ওই যে বলে না যে কারো সিলাই সিন্নি খাইলা মুন্সি চিনলা না, এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি।
হুম
দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারো সিলায় সিন্নিটা হয়েছিল।
হুম
আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি যে এইখানে বিএনপি আগেও ছিল, সবার শোনেন আমি আমি আপনাকে একটা কথা বলি, বিএনপি পনেরো বছর সাড়ে পনেরো বছর মাঠেই ছিল, মাঠেই আছে।
আপা আপনি একটু আমাদের পরিষ্কার করে বলেন, কার উসিলায় সিন্নি হয়েছিল? আপা কার উসিলায় সিন্নি হয়েছিল? মুন্সি কে? বিএনপি?
বিএনপি যখন নিজের নামে কখনোই এই সরকারকে ফ্যাসিস্ট, এটা কিন্তু নর্মাল কোনো সরকার না, একটা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টকে যখন বিএনপি তুলতে পারবে না একা, তখন অন্য যে যেভাবে আসুক, বলেন না যে মুমূর্ষু রোগীর জন্য সবকিছু হালাল।
হুম হুম ওকে, আপনি আমার আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার।
এই আগস্ট জুলাই আগস্টটা ছিল মুমূর্ষু রোগী, সবকিছু হালাল, যে যেভাবে পেরেছে।
আমরা দেখছি আমরা দেখছি হেফাজতের সময় আসলে বিএনপি বলছিল যে তারা পাশে আছে, তারা পাশে থাকতে বলছিল, বেগম জিয়া আহ্বান জানিয়েছিলেন, তারা বিভিন্ন সময় আসলে পাশে ছিলেন, এই কথা আমার অস্বীকার করার কোনো উপায় নাই। বিএনপি সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো কিছু হইলেই বিএনপি পাশে ছিল। কিন্তু আপনি এই যে একটু নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটাকে একটু বলবেন যে আপনাদের যিনি অফিস সামলান, আপনাদের যিনি মুখপাত্র জনাব রুহুল কবির রিজভী বলছেন টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোসররা, এটাকে আপনিও মনে করেন এরকম? এক দুই লাইন যদি বলেন, কারণ আমাদের আবার একটু জানতে চান।
দেখেন আমি আমি ওইখানে আমি নিউ ইয়র্ক টাইমসের ওগুলো আমি এটা নিয়ে কিছুই বলতে চাই না, এই কারণে যে রাজনীতির কিছু ক্রাইটেরিয়া থাকে, ধারাবাহিকতা থাকে, সেটা একসময় আওয়ামী লীগ এরকম করতো, মেঠো বক্তৃতা বলতো বা কিছু। আমি এটা বলতে চাই এটা আরো প্রমাণ সাপেক্ষ, প্রমাণ সাপেক্ষে, কারণ রিজভী আহমেদ আমার চেয়ে বড় নেতা, উনি যা বলেছেন উনি ওনার ওইটা একটা বিবৃতি ছিল, বাট আমি এখানে Talk Show করছি।
ওকে ওকে
আমি আরেকটু কথা জাবিনের বলতে চাই যে আমরা
আপা আমরা কি আবার একটু ঘুরে আসবো? যাবেন আরেকটু কথা বলুক, আরেকটু কথা সহ বললেন।
তাহলে তো অনেকগুলো জমে যাবে।
আচ্ছা ঠিক আছে, বলে নেন, একটু ছোট করে বলে নেন।
আমি
জি আপা।
এই যে পিলখানা শাপলা, এই